হুম, যথেষ্ট ভালো। সত্যি স্যুপটা খুব ভালো লাগছে। কলকাতার সবথেকে সেরা ফুটবল ক্লাব হলো ইস্ট বেঙ্গল আর মোহন বাগান। চলো আজকে আমি আছি এখন মোহন বাগান, আমার সামনে মোহন বাগান ক্লাব, আর আমি এখানে এসেছি ইস্ট বেঙ্গল এবং মোহন বাগান দুটো ক্লাবের ক্যান্টিনে। আর ক্যান্টিনে খাবার খাবো, রিভিউ দেবো কোনটা বেস্ট। চলে এসেছি কিন্তু একদম পুরো মোহন বাগান ক্যান্টিনের সামনে। ঢুকে পড়লাম আমরা মোহনবাগানের ক্যান্টিনে। যদি একটুখানি দেখাই, এরকম একটা প্লেসেস আছে ক্যান্টিনের, একদম পুরো এটা হলো কিচেন। তো আমার কাছে এখন যেটা আছে চিকেন স্টু আর একটা ব্রেড নিয়েছি, যার দাম মাত্র আশি টাকা। একটুখানি দেখাই, এই যে স্যুপ, একটা আলু দিয়েছে, আর এই একটা পেঁপে, আর এই যে গাজর দেখতে পাচ্ছ, আর এই যে ব্রেড, আর এই যে সেই চিকেনের লেগ পিস। ভালো খেতে, জাস্ট শরীরের পক্ষে আমি বলবো এটা খুবই ভালো। চিকেনটা দেখাই, এরকম কুকড হয়েছে। হুম, যথেষ্ট ভালো। গাইজ এখন আছে কিন্তু ইস্ট বেঙ্গলের সামনে, যদি একটুখানি দেখাই, বড় হোর্ডিং করে লেখা জয় ইস্ট বেঙ্গল। এই যে সেই ইস্ট বেঙ্গল ক্লাব উনিশশো কুড়ি সালে স্থাপিত হয়েছিল। সামনে কিন্তু ক্যান্টিন। ক্যান্টিনে ঢুকে প্রথমে যেটা পড়লো চোখে, এখানে ক্যাপ্টেন থেকে শুরু করে কোচের কিন্তু একদম নাম হরফে কিন্তু হেডিং করা। আহ, এইখানে কিন্তু পুরো একদম ইস্ট বেঙ্গলের পুরো ক্লাবের লোগো গুলো লাগানো। আর এই সামনে কিন্তু ক্যান্টিন। সো ইস্ট বেঙ্গল ক্যান্টিনে আছি, আর আমি নিয়ে নিচ্ছি চিকেন স্টু আর দুটো ব্রেড নিয়েছি, যার দাম মাত্র একশো ছাব্বিশ টাকা পড়েছে। আর স্টু জাস্ট দেখা, একটা পেঁপে, একটা গাজর, একটা আলু, পুরো টইটুম্বুরে ভরা, আর চিকেনের পিস। এই যে চিকেনের পিস যথেষ্ট ভালো কুক হয়েছে, সেদ্ধ হয়েছে, খাওয়া যাক। সত্যি স্যুপটা খুব ভালো লাগছে। এখন কিন্তু তোমাদের একদম ফাইনাল টাচ, মানে কে জিতলো কে হারলো। মোহন বাগান ক্লাবের যেই ক্যান্টিন থেকে আমি স্টু নিলাম আর ব্রেড নিয়েছিলাম, ওটার দাম মাত্র পড়েছিল আশি টাকা, আর এখান দিয়ে নিলাম মাত্র একশো ছাব্বিশ টাকা। মানে ডিফারেন্স অনেকটা, অনেকটা ডিফারেন্স। যদি বলো ওখান দিয়ে হয়তো কোনো কোনো কারণে আমরা খেলার মাঠে দেখি হয়তো কে ফার্স্ট কেউ সেকেন্ড হয়, বাট এখানে ফার্স্ট কিন্তু ইস্ট বেঙ্গলই হলো। কারণ হয়তো দামটা একটুখানি বেশি হতে পারে, খাবার কোয়ালিটি যথেষ্ট ভালো। এটাই কিন্তু আমাদের প্রপার ফুড ব্লগিং এর রিভিউ দেওয়া উচিত, যেখানে আহ, ভালো খাবার ভালো পাওয়া যাবে।